সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে নতুন দিনের শুভেচ্ছা। আমি এখন আপনাদেরকে আমার গত রাতে লেখা একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। আমার কবিতার শিরোনাম জীবনযাপন কাহন। জীবনযাপন কাহন। চলতে চলতে এই চলমান জীবনে সব কিছু ভুলে যাই, ভুলতে পারি না শুধু স্মরণীয় মুখগুলো, ঢাকে যা স্মৃতির ধুলো। ছুটতে ছুটতে এই ধাবমান জীবনে সব বাধা দলে যাই, দলতে পারি না তো প্রীতির বাঁধনগুলো, অনাদরে ফোটা ফুলো। ডাকতে ডাকতে সব প্রিয় ডাক নামগুলো, নিজ নামও ভুলে যাই, ভুলতে পারি না সেই মমতার প্রিয় ছায়া, ভালোবাসা দিয়ে ধোয়া। আঁকতে আঁকতে সব কষ্ট কাহনগুলো, নিজ ব্যথা ভুলে যাই, আঁকতে পারি না শুধু আমার আমির মুখ, রয়ে গেল সেই দুঃখ। শিখতে শিখতে এই পৃথিবীর পাঠশালা মনে হয় নাটশালা, শিখতে পারিনি তবু জীবনবোধের ভাষা, ছাড়িনি তবু আশা। লিখতে লিখতে দেখি ফুরায় জীবন বেলা, যায় না লেখার নেশা। লিখব লিখব বলে অনেক কিছুই লেখা বাকি, নিজেকে দিচ্ছি ফাঁকি। ভাবতে ভাবতে শুধু দিন রাত কেটে যায়, ভাবনারা না ফুরায়। যত ভাবি ভুলে যাব, ততই মনে পড়ে, জল পড়ে পাতা নড়ে। ছাপতে ছাপতে সব ঘটনা কাহিনীগুলো পেকেছে দাড়ি চুলো, ছাপতে পারিনি আজও শোকের প্রতিচ্ছবি, লোকে তবু বলে কবি।
ভুলতে পারি না তো মানবতার দাবি, জাতিসংঘ ও আজ দেখায় কলামূলো। ভুলতে পারি না শুধু ফুটপাতে পড়ে থাকা মানুষের মুখগুলো। ধন্যবাদ।